আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সায়েন্স স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় সরল সমীকরণের অনুশীলনীর ৯ নং প্রশ্ন। তোমরা সবাই প্রশ্নটা একটু খেয়াল করো। এখানে বলা আছে এক প্যাকেট বিস্কুট এবং এক বোতল পানীয়ের মূল্য ওয়াই টাকা। বিস্কিটের পরিমাণ দেওয়া আছে এক প্যাকেট আর এক বোতল পানীয়ের মূল্য দেওয়া আছে। বলা হয়েছে এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা এবং এক বোতল পানীয়ের মূল্য 15 টাকা। তাহলে এক প্যাকেট, দেখো তো, এক প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা হলে এক প্যাকেট বিস্কুটের মূল্য কত হবে? অবশ্যই 20x টাকা। এবং বিস্কুট এবং পানীয়ের মূল্যের যোগফল একত্রে ওয়াই টাকা। এই হচ্ছে আমার প্রশ্নে আলোচনা করা হয়েছে। এখন ক নাম্বারেই বলা হয়েছে এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে লিখো। আমরা কিন্তু অলরেডি মুখে মুখে এটা সলভ করে ফেলেছি, কিন্তু কিভাবে গুছিয়ে করব একটু খেয়াল করো। দেওয়া আছে ওয়ান প্যাকেট বিস্কুটের মূল্য 20 টাকা, অতএব এক্স প্যাকেট বিস্কুটের মূল্য 20 ইন্টু এক্স টাকা, অর্থাৎ 20x টাকা। আচ্ছা, একটা সলভ হলো। আবার কিন্তু এটাও দেওয়া আছে যে এক বোতল পানীয়ের মূল্য 15 টাকা এবং ওয়ান বোতল পানীয়ের মূল্য হচ্ছে 15 টাকা। তো বলা হয়েছে তাদের একত্রে মূল্য দেওয়া আছে ওয়াই টাকা। তাহলে একত্রে মানে হচ্ছে যোগ। এখানে আমরা এক্স প্যাকেট বিস্কুটের মূল্য 20x আর এক বোতল পানীয়ের মূল্য 15, এই দুইটা যোগ করে দিব আর তার যোগফল দেওয়া আছে ওয়াই টাকা। তাহলে আমাদের সমীকরণটি হবে, অতএব সমীকরণটি হলো 20x plus 15, যোগফল কত বলা আছে দেখো, একত্রে ওয়াই টাকা ইকুয়াল ওয়াই। এই হচ্ছে আমাদের সমীকরণ। ওকে, তারপর দেখো খ নাম্বার কি বলা হয়েছে? বলা হয়েছে যে ওয়াই এর মান নির্ণয় করো যখন x সমান 25। তাহলে এই যে আমরা ওয়াই এর মানটা নির্ণয় করব এই সমীকরণটা থেকেই কিন্তু নির্ণয় করব, ঠিক আছে? তাহলে আমরা খ নাম্বার স্টার্ট করছি। তো প্রথমেই বলবো ক হতে পাই 20x plus 15 equal y। এই যে এই সমীকরণটাই কিন্তু এখানে লিখেছি। এখন ক্ষয়তে আমাকে বলা হয়েছে y এর মান নির্ণয় করো। তাহলে আমরা পূর্বেই বলেছিলাম যে যেই চলকের মান নির্ণয় করতে বলবে সেই চলকটাকে আমরা আগে আনার চেষ্টা করব। আর একটা সমীকরণের দুইটা পক্ষ থাকে, হ্যাঁ, একটা বাম পক্ষ একটা ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান যদি আমরা ডান পক্ষ লিখি, ডান পক্ষ সমানও কিন্তু বাম পক্ষ লিখতে পারি। সেজন্য আমরা এখন যেহেতু y এর মান বের করব, তাই এখানে 20x plus 15 equal y এর জায়গায় আমরা y equal 20x plus 15 এটা লিখব, যেন আমাদের সমীকরণটা সমাধান করতে সহজ হয়। ওকে, তারপর কি করব দেখো, এখানে আমাকে বলা হয়েছে x এর মান 25, আমার বলা হয়েছে x এর মান 25। তাহলে আমরা এখন এই x এর মান 25 এখানে অ্যাপ্লাই করব। 20 ইন্টু দেখো x 20-র সাথে গুণ অবস্থায় আছে, তাই গুণ চিহ্ন দিলাম অ্যান্ড x এর মান 25 বসিয়ে দিলাম, দেন প্লাস চিহ্ন প্লাস 15 15। এখানে অবশ্যই সাইড নোট দিবে যেহেতু x সমান 25, এটাও দিতে পারো অথবা লিখতে পারো x সমান 25 বসিয়ে পাই, অথবা x এর মান বসিয়ে পাই। ওকে, এখন আমরা কি করব, শুধু যোগ বিয়োগ যেটা করার করে দিব। এখন দেখো আমরা জানি যে আমাদের সমীকরণের মধ্যে যখন ইনটু এবং প্লাস বা মাইনাস ডিভিশন এগুলোর উপস্থিতির উপরে আমরা কিন্তু জানি যে কার কাজ আগে করতে হবে। তাহলে এখানে আছে প্লাস ইনটু, ইনটুর কাজ আগে করতে হবে, ঠিক আছে। তাহলে 20 এবং 25 আমরা জানি তা গুণ করলে আমাদের দাঁড়াবে হচ্ছে 500, আর 500-এর সাথে আবার 15 প্লাস, একটু ভেঙেই করে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে, 500 এবং 15 যোগ করলে আসবে 515। তাহলে দেখো আমরা কিন্তু অলরেডি y এর মান পেয়ে গিয়েছি। তাহলে খ নাম্বার আমাদের কমপ্লিট হয়ে গেল। অতএব লিখে নিব y এর মান 515। এখন দেখো আমাদের গ নাম্বার প্রশ্নটা কি বলেছে, বলেছে x এর মান নির্ণয় করো যখন y equal 255। তাহলে এবার কার মান চেয়েছে, কোন চলকের, আমাকে x চলকের মান নির্ণয় করতে বলেছে। তাহলে চলো আবার একইভাবে আমাদের শুরুটা করতে হবে। আমরা গ নাম্বার স্টার্ট করছি, আবার বলবো ক হতে পাই এই যে সমীকরণটা, আমার কিন্তু কাজ করতে হবে এই সমীকরণ দিয়ে, এই সমীকরণটা দিয়েই আমার কাজ করতে হবে। 20x plus 15 equal y। এখন দেখো আমাকে কিন্তু x এর মান বের করতে বলা হয়েছে, তাহলে আমার আর এখানে সমীকরণ ডান পক্ষ বাম পক্ষ এক্সচেঞ্জ করার কোনো দরকার নেই, শুধু আমরা এখন কাজ করতে থাকবো। 20x, আমাদের উদ্দেশ্য হচ্ছে x কে আলাদা করা, তাহলে 20x এর সাথে 15 প্লাস অবস্থায় আছে, আমরা কি করব এটাকে সাইড চেঞ্জ করে দিব, ওই পাশে চলে আসবে। আর এখানে দেখো y এর মান অলরেডি আমার প্রশ্নে বলা আছে হচ্ছে 255, তাহলে আমি লিখলাম আর প্লাস এর 15কে যখন সাইড চেঞ্জ করে দিচ্ছি সে মাইনাসের 15 হয়ে গেছে, এবং সাইড নোটে লিখবো ওয়াই এর মান বসিয়ে। এখন কি করব আমরা, এখান থেকে 255 থেকে যদি তুমি 15 মাইনাস করো তাহলে কিন্তু আমার আনসারটা আসবে হচ্ছে 240। তাহলে আমরা লিখছি 20x equal 240। এখন আমাকে তো x এর মান বের করতে বলা হয়েছে, x এর সাথে 20 গুণ অবস্থায় আছে, তাহলে এটাকে যখন আমরা সাইড চেঞ্জ করব সে কি হয়ে যাবে, ডিভিশন হয়ে যাবে। তাহলে x equal 240 by 20। ওকে, দেখো আমরা এটা মুখে মুখে কাটাকাটি করে ফেলতে পারি, 0 0 2 দিয়ে যদি 24কে ভাগ দাও তাহলে আসবে হচ্ছে 12, তার মানে হচ্ছে আমার x এর মান 12। ওকে, অতএব x এর মান 12। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। বুঝাই কোনো ধরনের ঝামেলা থাকলে বা আমি যদি বুঝাতে ব্যর্থ হই তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো আবার তোমাদের জন্য নতুন করে বুঝিয়ে দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থেকো।